ফোর এর English পৃষ্ঠা আট ও নয় এর সমাধান। এখানে আছে unit four lesson one থেকে two. Look at the family tree of Farzana and Jamil. Farzana ও জামিলের বংশগুলো দেখো। জামিল, এই হয় জামিল। ফারজানা, এই হলো ফারজানা। আজিজ আহমেদ, এনার নাম আজিজ আহমেদ। রেহেনা পারভিন, এই হচ্ছে রেহেনা পারভিন। আলতাফ উদ্দিন, এটা হচ্ছে তার দাদা। জাহানারা বেগম, জাহানারা বেগম হচ্ছেন জামিলের দাদি। এখন বি নাম্বারে আছে অ্যান্সার the question. Answer মানে উত্তর, কোশ্চেন মানে প্রশ্ন। অ্যাবাউট the family tree মানে বংশ বংশ লতিকাটি সম্পর্কে প্রশ্নগুলোর উত্তর দাও, মানে এই বংশ সম্পর্কে এই প্রশ্ন তিনটার উত্তর দিতে হবে। প্রথমে আছে who is Jahanara Begum. Who মানে কে, ইজ মানে হয়, কে হয় Jahanara Begum. Who is her husband, তার স্বামী কে, কে জাহানারা বেগম এবং তার স্বামী কে। তো অ্যান্সার হচ্ছে Jahanara Begum is Jamil and Farzana grandmother. Her husband is Altaf Uddin. এর বাংলা হচ্ছে জাহানারা বেগম হচ্ছেন জামিল ও ফারজানার দাদি, তার স্বামী আলতাফ উদ্দিন। দুই নম্বর আছে who is Jamil, Jamil K, and ফারহানার father, Farzana's father. Who is Jamil and Farzana's father. তারপর আছে who is her mother, মানে জামিল ও ফারজানা কে, জামিল ও ফারজানার বাবা কে, এবং who is her mother, তাদের মা কে। তো অ্যান্সার হচ্ছে Jamil and Farzana's father is Aziz Ahmed. Aziz Ahmed তাদের বাবা। Their mother is Rehena Parvin, তাদের মা হয় রেহেনা পারভিন। তো তিন নম্বরে আছে who is Aziz Ahmed father's, মানে আজিজ আহমেদের বাবা কে? Who is mother? তার মা কে? তো answer, Aziz Ahmed father is Altaf Uddin. তাদের বাবার নাম আলতাফ উদ্দিন। His mother is Jahanara Begum. তাদের মার নাম জাহানারা বেগম। তো এখানে আছে subject, pronoun and the verb in the present simple. কর্তা হিসেবে সর্বনামসমূহ এবং সাধারণ বর্তমান কালের ভার্ব বি, মানে এগুলো ভার্ব, প্রোনাউন্স, এইগুলো I am, I am, I am not, you are, you are, you are not, এগুলা সাবজেক্ট, প্রোনাউন ইত্যাদি। তো এগুলো তেমন বোঝানোর কিছু নাই। এখন এখানে আছে write the words by the correct picture. পিকচারগুলো দেখে বলতে হবে। বিগ, বিগ অর্থ বড়। ওল্ড, ওল্ড অর্থ বৃদ্ধ বা বৃদ্ধা। শর্ট, শর্ট অর্থ খাটো। স্মল, স্মল অর্থ ছোট। টল, টল অর্থ লম্বা। ইয়ং, ইয়ং অর্থ তরুণ। এখন বি নাম্বারে বলছে Merge the pairs of opposites in activity A. এ মানে এই এর থেকে এইখানে যা লেখা আছে সেগুলো এখানে আবার লিখতে বলছে। যেমন প্রথমে আছে বিগ, বিগ মানে বড়, তো আমরা বিগ লিখে এখানে সমান সমান দিয়ে বাংলা লিখতে পারি বড় এবং করো বড়। ওল্ড, ওল্ড মানে বৃদ্ধা, এই ওল্ড লিখে সমান সমান দিয়ে বাংলাতে বৃদ্ধা লিখতে হবে। তারপরে শর্ট লিখে সমান সমান দিয়ে খাটো লিখতে হবে, মানে এগুলাই এখানে বাংলা অর্থ সহকারে লিখতে বলা হয়েছে। তো সি নাম্বার আছে read the poem aloud the underline the pronouns and the verb be in the present simple. এখানে আছে কবিতাটি জোড়াই কবিতাটি জোরে জোরে পড়ো এবং সর্বনামগুলো এবং সাধারণ বর্তমানকালে ব্যবহৃত ভার্ব বি গুলোর নিচে দাগ দাও। ভার্ব বিগুলোর নিচে দাগ দিতে বলা হয়েছে। এখানে আছে we are girls and boys, আমরা বালক এবং বালিকা। এখানে we are দাগ হবে, এটা একটা ভার্ব। তারপর হচ্ছে we are big and small, মানে আমরা বড় আর ছোট। এখানে সেম we are দাগ হবে, মানে প্রত্যেকটাতেই we are we are দাগ হবে। তারপর হচ্ছে we are young and old, আমরা তরুণ আর বৃদ্ধ। We are short and tall, আমরা খাটো আর লম্বা। We are everything, আমরা সব কিছু। তারপরে আছে that we can be, আর তবু আমরা একটি, ও তারপরে আছে যা আমরা হতে পারি, এটা ভার্ব হবে না। তারপরে আছে and still we are a family, তবু আমরা একটি পরিবার, এখানে we are একটি ভার্ব, এখানে দাগ দিতে বলা হয়েছে। তো দুই নম্বর আছে we laugh and cry, we laugh and cry মানে আমরা হাসি এবং কাঁদি, উই দাগ দিতে হবে, উই একটি ভার্ব। তারপর হচ্ছে we work and play, আমরা কাজ করি এবং খেলি, উই একটি ভার্ব, তাই দাগ দিতে হবে। তারপরে আছে we help, we help each other every day, we একটি ভার্ব, তাই দাগ দিতে হবে। এখানে আছে আমরা পরস্পরের সাহায্য করি প্রতিদিন। তারপরে আছে we world's a lovely, এটা হচ্ছে পৃথিবী একটি চমৎকার, এখানে ভার্ব নেই। তারপরে আছে প্লেস টু বি, বসবাসের স্থান, এখানেও ভার্ব নেই। তারপর আছে because we are a family, কারণ আমরা সবাই মিলেমিশে একটি পরিবার, এখানে we are একটি ভার্ব, তাই এখানে দাগ দিতে হবে। তো এই ছিল আজকের মতো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দ্বিতীয় পর্ব দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব।